নার্স স্টেশন থেকে ল্যাটেক্স গ্লাভস আর চার্টটা হাতে তুলতেই কানে এল সেই পরিচিত শব্দটা, তিন নম্বর বেডের ছোট্ট আদিত্যর কাশি। কাশিটা সাধারণ নয়, বুকের খুব গভীর থেকে উঠে আসা এক যন্ত্রণার শব্দ। মনে হল ছোট্ট শরীরটা যেন নিজের ভেতর নিজেই এক অসম লড়াই লড়ে যাচ্ছে। ওর চোখের দিকে তাকালাম, শুকনো, নিষ্পলক। দেখেই বোঝা যায় গত রাতটা ওর ওপর দিয়ে প্রবল ঝড় হয়ে গেছে। আমার বুকের বাঁ দিকটা হঠাৎ চিনচিন করে উঠল। গায়ে সাদা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ। আমি নার্স ঠিকই, কিন্তু এই পেশাদারিত্বের খোলসের আড়ালে লুকিয়ে থাকা মাতৃহৃদয়টাকে কি সবসময় আলাদা করা যায়? ধীর পায়ে এগিয়ে গিয়ে ওর কপালে হাত রাখলাম। আগুনের মতো দাহ, হাত যেন পুড়ে যাচ্ছে। মস্তিষ্ক তখন দ্রুত হিসেব কষছে, পালস রেট বেশি, রেসপিরেশন বড ফাস্ট। আজ কি ওষুধের ডোজ বাড়াতে হবে, নাকি এখনই ডাক্তারের সাথে আবার আলোচনা করা জরুরি? চার্টে নোট লিখছি, কলম চলছে, কিন্তু মনের ভেতর শুধুই একটা প্রার্থনা, আদিত্য যেন আর কষ্ট না পায়, ঈশ্বর, ও যেন একটু শান্তি পায়। ঠিক তখনই ধড়াস করে দরজা খোলার শব্দ। আর একজন রোগীর মা প্রায় ছিটকে ঢুকলেন ভেতরে। ভদ্র মহিলার চোখে মুখে তীব্র আতঙ্ক, গলার স্বর কাঁপছে, সিস্টার, প্লিজ, আমার বাচ্চাটা শ্বাস নিতে পারছে না, একটু দেখুন। এক মুহূর্তে মনে হল সময়টা যেন থমকে গেল। আমার অস্তিত্বটা মাঝখান থেকে ছিঁড়ে দুভাগ হয়ে যাচ্ছে। একদিকে আদিত্য জ্বরে তপ্ত, অবুঝ এক শিশু, যে বিশ্বাস নিয়ে আমার হাতটা আঁকড়ে ধরে আছে। ওর ওই স্পর্শে মিশে আছে নির্ভরতা। আরেকদিকে ওই মায়ের আর্তনাদ, সিস্টার, প্লিজ হেল্প মি। মনে হল কোনো এক অদৃশ্য শক্তি আমাকে দুদিক থেকে টানছে। এই দোটানা যে কী যন্ত্রণার, তা কাউকে বোঝানো সম্ভব নয়। তবুও চোখের জল চেপে রেখে বুক ভরা মায়া আর মস্তিষ্কের পেশাদারিত্বকে এক করলাম। খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হল, যার জীবন সংকট এই মুহূর্তে বেশি, তাকেই আগে বাঁচাতে হবে। আদিত্যর ওই জ্বরে পোড়া হাতটা আলতো করে ছাড়িয়ে নিলাম, কিন্তু ওর ওই ছলছলে চোখের দিকে তাকিয়ে বুকের ভেতরটা হু হু করে উঠল। একটা প্রশ্ন কাঁটার মতো বিঁধল মনে, আমি কি ঠিক করলাম? আমি কি পারব দুজনকেই সময়ের আগে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে?